শাহজালালের আকাশে নতুন স্বপ্নের ডানা মেলছে তৃতীয় টার্মিনাল। অক্টোবরেই বাংলাদেশ পেতে যাচ্ছে বিশ্বমানের এক বিমানবন্দর অভিজ্ঞতা। 2,30,000 বর্গমিটারের মহাকাব্যিক যাত্রী সুবিধা একসাথে। 115টি চেক ইন কাউন্টারকে দেবে গতি ও স্বাচ্ছন্দ্যের দুয়ার। 66 ডিপার্চার ও অ্যারাইভাল ডেস্কে আর ভিড় জমবে না। আলাদা ভিআইপি ইমিগ্রেশন ডেস্ক দেবে মিনিটে হাজারো জীবন হবে সহজ ও দ্রুত। আলো ঝলমলে আধুনিক ডিজাইনে বাংলাদেশ পাবে নতুন পরিচয়। বিমানে ওঠা থেকে নামা পর্যন্ত যাত্রী সেবার নিরাপত্তায় থাকবে 4000 প্রশিক্ষিত কর্মীর শক্ত পাহারা। 6000 দক্ষ জনবল দেবে অবিরাম সেবা ও নিশ্চিন্ত যাত্রা। জাপানি কনসোর্টিয়ামের অভিজ্ঞ হাতে টার্মিনাল হবে বিশ্বমানের। সরকারি বেসরকারি অংশীদারিত্বে আসছে আধুনিক ব্যবস্থাপনা। বেবিচক রাখবে কানিজের পূর্ণ নিয়ন্ত্রণ। গ্রাউন্ড হ্যান্ডলিং থেকে যাত্রী সেবা সবই হবে নিরবিচ্ছিন্ন। সরাসরি সংযোগ থাকবে এলিভেটেড এক্সপ্রেসওয়ের সঙ্গে। ভূগর্ভস্থ মেট্রোরেল এনে দেবে শহরের সঙ্গে দ্রুত সংযোগ। বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে টানেল দিয়ে সরাসরি টার্মিনালে প্রবেশ। হজযাত্রীদের জন্য আশকোনা ক্যাম্প থেকে বিশেষ কানেকশন। যাত্রীরা আর কখনোই ভোগান্তিতে পড়বেন না। এক ছাদের নিচে পাওয়া যাবে আন্তর্জাতিক মানের সব সুবিধা। চেক ইন হবে আরও দ্রুত, ঝামেলাহীন, প্রযুক্তি নির্ভর। আধুনিক প্রযুক্তির ব্যবহারে প্রতিটি ধাপ হবে স্মার্ট ও নিরাপদ। কাঁচ স্টিলের মহিমান্বিত স্থাপত্যে চোখ জুড়াবে ভ্রমণকারীরা। ডিজিটাল বোর্ডিং পাসে মিলবে প্রযুক্তির ছোঁয়া। যাত্রী পরিবারদের জন্য থাকবে বিশেষ আরামদায়ক ওয়েটিং জোন। ভিআইপি লাউঞ্জে বিশ্বমানের আতিথেয়তা। ডিউটি ফ্রি শপিংয়ে যুক্ত হবে নতুন সম্ভার। ভেতরে বাজবে সুরেলা ঘোষণা, বাইরে থাকবে আলোর ঝলক। স্মার্ট সিসিটিভি নজরদারিতে থাকবে প্রতিটি কোণ। লাগেজের হ্যান্ডলিং হবে দ্রুততর, আর হারানোর ভয় কমে যাবে। যাত্রী বের হয়েই পাবেন সহজ ট্যাক্সি, বাস ও রাইড শেয়ার সংযোগ। রাজধানীর প্রতিটি প্রান্ত থেকে মিনিটের মধ্যে পৌঁছানো যাবে টার্মিনালে। রাতে আলোকিত টার্মিনাল হয়ে উঠবে শহরের নতুন ল্যান্ডমার্ক। প্রতিটি কোণেই থাকবে ইনস্টাগ্রামযোগ্য ভিউ। এটি শুধু একটি টার্মিনাল নয়, এটি বাংলাদেশের বিশ্বে পরিচয়ের দরজা। আকাশপথে বাংলাদেশকে নতুন উচ্চতায় তুলে নেবে এই প্রকল্প। প্রতিটি যাত্রী অনুভব করবেন মর্যাদা এবং গর্ব। বৈশ্বিক মানচিত্রে যোগ হবে বাংলাদেশের নতুন সাফল্যের ছাপ। যাত্রী প্রবেশ থেকে বিমানে ওঠা পর্যন্ত পুরো অভিজ্ঞতা হবে নিরবিচ্ছিন্ন। স্বপ্ন, সম্ভাবনা আর আধুনিকতার এক মহাকাব্য হবে টার্মিনাল 3। এটি শুধু একটি ভবন নয়, এটি একটি জাতীয় অর্জন। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় বিমানবন্দর প্রকল্পের গর্ব। আন্তর্জাতিক মানের সেবা দিয়ে যাত্রীরা পাবে বিশ্বমানের অভিজ্ঞতা। প্রযুক্তি, নিরাপত্তা ও সেবার নিখুঁত সমন্বয়ে তৈরি এক বিস্ময়। শাহজালালের আকাশে আলোকিত হোক নতুন ভবিষ্যৎ। প্রিয় ভিউয়ার, আপনি আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছেন? ইনফরমেটিভ ভিডিওটি আপনার কেমন লাগছে জানিয়ে যাবেন। সাথেই থাকুন, ছোট্ট একটা ইন্ট্রোর পরে আমি আবার আসছি।
শাহজালালের আকাশে নতুন স্বপ্নের ডানা মেলছে তৃতীয় টার্মিনাল। এই টার্মিনাল কেবল একটি স্থাপনা নয়, বরং এটি বাংলাদেশের আকাশপথে আধুনিকতার নতুন সূচনা। যাত্রীদের জন্য স্বপ্নের মতো আরাম, গতি ও বিশ্বমানের সেবা নিশ্চিত করবে এই তৃতীয় টার্মিনাল। অক্টোবরেই বাংলাদেশ পেতে যাচ্ছে বিশ্বমানের এক বিমানবন্দর অভিজ্ঞতা। বহু প্রতীক্ষার পর অক্টোবর মাস থেকেই যাত্রীরা দেখতে পাবেন এক সম্পূর্ণ আধুনিক টার্মিনালের চমৎকার রূপ। আন্তর্জাতিক ভ্রমণে বাংলাদেশিদের অভিজ্ঞতা বদলে যাবে একেবারে।
2,30,000 বর্গমিটারের মহাকাব্যিক যাত্রী সুবিধা একসাথে। এত বিশাল আয়তনের কারণে ভিড়, বিশৃঙ্খলা বা জায়গার সংকটের সমস্যা আর থাকবে না। প্রশস্ত টার্মিনাল যাত্রীদের জন্য হবে আরামদায়ক ও আধুনিক ভ্রমণ কেন্দ্র। 115টি চেক ইন কাউন্টার খুলে দেবে গতি ও স্বাচ্ছন্দ্যের দুয়ার। চেক ইন প্রক্রিয়া হবে আগের তুলনায় বহুগুণ দ্রুত। যাত্রীদের আর দীর্ঘ লাইনে দাঁড়িয়ে ক্লান্ত হতে হবে না। 66 ডিপার্চার ও 59টি অ্যারাইভাল ডেস্কে আর ভিড় জমবে না। বড় সংখ্যক ইমিগ্রেশন ডেস্ক থাকার ফলে একই সময়ে হাজারো যাত্রী খুব সহজে প্রক্রিয়া শেষ করতে পারবেন। আলাদা ভিআইপি ইমিগ্রেশন ডেস্ক দেবে মর্যাদার ছোঁয়া। বিশেষ অতিথি, কূটনীতিক বা ভিআইপি যাত্রীরা পাবেন নিরবচ্ছিন্ন ও দ্রুত ইমিগ্রেশন সুবিধা। মিনিটে মিনিটে হাজারো যাত্রীর জীবন হবে সহজ ও দ্রুত। প্রতিদিন গড়ে লাখো যাত্রী যাতায়াত করবেন, অথচ সময়ের অপচয় কমবে ব্যাপকভাবে। আলো ঝলমলে আধুনিক ডিজাইনে বাংলাদেশ পাবে নতুন পরিচয়। স্থাপত্য নকশা হবে আন্তর্জাতিক মানের, যেখানে আধুনিক প্রযুক্তি ও শিল্পকলা মিলেমিশে থাকবে। বিমানে ওঠা থেকে নামা পর্যন্ত যাত্রী সেবার এক সমন্বিত ধারা। একজন যাত্রী বিমানবন্দরে প্রবেশের মুহূর্ত থেকে বিমানে ওঠা পর্যন্ত প্রতিটি ধাপে থাকবে প্রযুক্তি নির্ভর সেবা। নিরাপত্তায় থাকবে 4000 প্রশিক্ষিত কর্মীর শক্ত পাহারা। নিরাপত্তা হবে আন্তর্জাতিক মানের। প্রতিটি যাত্রী নির্ভয়ে ভ্রমণ করতে পারবেন। 6000 দক্ষ জনবল দেবে অবিরাম সেবা ও নিশ্চিন্ত যাত্রা। যাত্রীরা চেক ইন থেকে লাগেজ সংগ্রহ প্রতিটি ধাপে পাবেন, নিরাপদে টার্মিনালে প্রবেশ করবেন। যাত্রীরা আর কখনোই ভোগান্তিতে পড়বেন না। ভিড়, দেরি বা অব্যবস্থাপনার দিন শেষ। এখন থেকে প্রতিটি যাত্রা হবে নিশ্চিন্ত। এক ছাদের নিচে পাওয়া যাবে আন্তর্জাতিক মানের সব সুবিধা। ফ্লাইট, শপিং, ইমিগ্রেশন, নিরাপত্তা সবকিছুর একীভূত ব্যবস্থা। চেক ইন হবে আরও দ্রুত, ঝামেলাহীন, প্রযুক্তি নির্ভর। স্মার্ট বোর্ডিং সিস্টেম যাত্রীদের সময় বাঁচাবে। আধুনিক প্রযুক্তির ব্যবহারে প্রতিটি ধাপ হবে স্মার্ট ও নিরাপদ। বায়োমেট্রিক, ডিজিটাল স্ক্যানার ও ই-গেট যাত্রীদের অভিজ্ঞতা বদলে দেবে। কাঁচ স্টিলের মহিমান্বিত স্থাপত্যে চোখ জুড়াবে ভ্রমণকারীরা। এটি শুধু কার্যকরী নয়, বরং দৃষ্টিনন্দন একটি স্থাপনা হবে। ডিজিটাল বোর্ডিং পাসে মিলবে প্রযুক্তির ছোঁয়া। কাগজপত্রের ঝামেলা বাদ, সব হবে অনলাইনে ও কিউআর কোডে। যাত্রী পরিবারদের জন্য থাকবে বিশেষ আরামদায়ক ওয়েটিং জোন। পরিবার বা শিশু নিয়ে যাত্রীরা আরামে অপেক্ষা করতে পারবেন। ভিআইপি লাউঞ্জে বিশ্বমানের আতিথেয়তা। উচ্চ পর্যায়ের যাত্রীদের জন্য থাকবে আন্তর্জাতিক মানের সেবা।
ডিউটি ফ্রি শপিংয়ে যুক্ত হবে নতুন সম্ভার। শপিং প্রেমী যাত্রীরা বিশ্বমানের ব্র্যান্ডের পণ্য কিনতে পারবেন। ভেতরে বাজবে সুরেলা ঘোষণা, বাইরে থাকবে আলোর ঝলক। প্রতিটি মুহূর্ত হবে আধুনিক ও প্রাণবন্ত। স্মার্ট সিসিটিভি নজরদারিতে থাকবে প্রতিটি কোণ। নিরাপত্তা ও শৃঙ্খলা থাকবে কড়া নজরদারির আওতায়। লাগেজ হ্যান্ডলিং হবে দ্রুততর, আর হারানোর ভয় সিস্টেম লাগেজের ঝামেলা কমিয়ে দেবে। যাত্রী বের হয়েই পাবেন সহজ ট্যাক্সি ও রাইড শেয়ার সংযোগ।
বিমানবন্দর থেকে শহরের যাত্রা হবে আরও সহজ। রাজধানীর প্রতিটি প্রান্ত থেকে মিনিটের মধ্যে পৌঁছানো যাবে টার্মিনালে। স্মার্ট কানেক্টিভিটির কারণে সময় সাশ্রয় হবে বিপুল। রাতে আলোকিত টার্মিনাল হয়ে উঠবে শহরের নতুন ল্যান্ডমার্ক। ঢাকার স্কাইলাইন বদলে যাবে এর আলোয়। প্রতিটি কোণেই থাকবে ইনস্টাগ্রামযোগ্য ভিউ। যাত্রীরা শুধু ভ্রমণই নয়, স্মৃতি ধরে রাখবেন ছবিতে। এটি শুধু একটি টার্মিনাল নয়, এটি বাংলাদেশের বিশ্বে পরিচয়ের দরজা। দেশের ভাবমূর্তি উজ্জ্বল করবে এই টার্মিনাল। আকাশপথে বাংলাদেশকে নতুন উচ্চতায় তুলে নেবে এই প্রকল্প। অর্থনীতি, বাণিজ্য ও পর্যটনে আসবে বৈপ্লবিক পরিবর্তন। প্রতিটি যাত্রী অনুভব করবেন মর্যাদা ও গর্ব। দেশি বিদেশি সবার কাছে এটি হবে এক অনন্য অভিজ্ঞতা। বৈশ্বিক মানচিত্রে যোগ হবে বাংলাদেশের নতুন সাফল্যের ছাপ। যাত্রী প্রবেশ থেকে বিমানে ওঠা পর্যন্ত পুরো অভিজ্ঞতা হবে নিরবিচ্ছিন্ন। স্বপ্ন, সম্ভাবনা আর আধুনিকতার এক মহাকাব্য হবে টার্মিনাল 3। এটি শুধু একটি ভবন নয়, এটি একটি জাতীয় অর্জন। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় বিমানবন্দর প্রকল্পের গর্ব। দীর্ঘদিন ধরে আলোচিত ও বহুল প্রত্যাশিত প্রকল্প। আন্তর্জাতিক মানের সেবা দিয়ে যাত্রীরা পাবে বিশ্বমানের অভিজ্ঞতা। এটি বাংলাদেশের বিমান খাতকে নতুন যুগে নিয়ে যাবে। প্রযুক্তি, নিরাপত্তা ও সেবার নিখুঁত সমন্বয়ে তৈরি এক বিস্ময়। তৃতীয় টার্মিনাল হবে আধুনিকতা ও উদ্ভাবনের কেন্দ্র। শাহজালালের আকাশে আলোকিত হোক নতুন ভবিষ্যৎ। এই ভবিষ্যৎ আমাদের সবার স্বপ্ন, সবার গর্ব। ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর তৃতীয় টার্মিনাল এখন আর শুধু একটি ভবন নয়, এটি বাংলাদেশের আকাশপথ যাত্রার নতুন বিপ্লবের নাম। আধুনিক প্রযুক্তি, অসাধারণ অবকাঠামো এবং জাপানি কনসোর্টিয়ামের ব্যবস্থাপনায় এটি দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা এয়ারপোর্টে পরিণত হতে চলেছে। অক্টোবরের মধ্যেই টার্মিনাল পুরোপুরি ব্যবহারের জন্য প্রস্তুত হবে বলে জানিয়েছেন বেবিচক চেয়ারম্যান। ইতোমধ্যেই সিস্টেম ইন্টিগ্রেশন, ক্যালিব্রেশন ও যন্ত্রপাতি পরীক্ষা শেষ। শুরুতে আংশিকভাবে চালু হলেও আগামী বছরের ফেব্রুয়ারির মধ্যে এটি পূর্ণ সক্ষমতায় যাত্রী সেবা দেবে।
তৃতীয় টার্মিনালে যুক্ত হচ্ছে 2,30,000 বর্গমিটার অতিরিক্ত স্থান, যা যাত্রীদের আরামদায়ক যাত্রা নিশ্চিত করবে। এখানে থাকবে 115টি চেক ইন কাউন্টার, 66টি ডিপার্চার ডেস্ক, 59টি অ্যারাইভাল ডেস্ক এবং 3টি ভিআইপি ইমিগ্রেশন সুবিধা। এছাড়া 6,000 দক্ষ কর্মী ও 4,000 নিরাপত্তাকর্মী পুরো টার্মিনালের কাজকর্মকে সর্বোচ্চ নিরাপত্তা ও কার্যকারিতার মাধ্যমে পরিচালনা করবে। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল, এই টার্মিনাল সরাসরি যুক্ত হবে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, ভূগর্ভস্থ মেট্রো রেল এবং বিমানবন্দর রেল স্টেশনের সঙ্গে। এমনকি হজযাত্রীদের জন্য আলাদা টানেলও তৈরি হয়েছে, যা তাদের ভ্রমণকে সহজ ও ঝামেলামুক্ত করবে। সরকারি বেসরকারি অংশীদারিত্বে জাপানি কনসোর্টিয়াম যাত্রী সেবা, অপারেশন এবং গ্রাউন্ড হ্যান্ডলিং দেখবে, আর নিরাপত্তার দায়িত্ব থাকবে বেবিচকের হাতে। ফলে একজন যাত্রী বিমানবন্দরে প্রবেশ করা থেকে বিমানে ওঠা পর্যন্ত সর্বোচ্চ মানের সেবা পাবেন। বাংলাদেশের অর্থনীতি, পর্যটন ও আন্তর্জাতিক ভাবমূর্তিকে নতুন উচ্চতায় নিয়ে যাবে এই তৃতীয় টার্মিনাল। এটি শুধু একটি অবকাঠামো নয়, বরং ভবিষ্যতের বাংলাদেশকে বিশ্বের কাছে তৈরি করার সেতুবন্ধন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। বাংলাদেশের অবকাঠামো উন্নয়ন নিয়ে আরও তথ্যপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ছিল আমাদের আজকের উপস্থাপনা। সবাই ভালো থাকুন, Dlight চ্যানেলের সাথে থাকুন।